প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো শীতকালীন সবজি শিমের নানান উপকারের কথা। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রতি একশো গ্রাম শিমে ছিয়াশি দশমিক এক গ্রাম জলীয় অংশ আছে। এতে খনিজ উপাদান রয়েছে শূন্য দশমিক নয় গ্রাম, আঁশ এক দশমিক আট গ্রাম ও ক্যালোরি বা খাদ্যশক্তি রয়েছে আটচল্লিশ কিলো ক্যালোরি। এছাড়াও শিমে তিন দশমিক আট গ্রাম প্রোটিন, ছয় দশমিক সাত গ্রাম শর্করা, দুইশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম ও এক দশমিক সাত মিলিগ্রাম লৌহ পাওয়া যায়। এই সকল উপাদান ছাড়াও শিম জিঙ্ক, ভিটামিন সি ও নানান রকম খনিজ উপাদানে সমৃদ্ধ। এছাড়াও শিমে রয়েছে নানান উপকারিতা। রোগ প্রতিকার ও রোগ প্রতিরোধের ক্ষমতা আছে। খনিজ উপাদানে সমৃদ্ধ হওয়ায় শিম চুল পড়া কমাতে সাহায্য করে ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করে ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। গর্ভবতী মহিলা ও শিশুর অপুষ্টি দূর করতে শিম বেশ উপকারী। নিয়মিত শিম খেলে তা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। শিমে সিলিকন জাতীয় উপাদান থাকে যা হাড় সুগঠিত করে। কোলেস্টেরলের মাত্রা কমাতে ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে শিম সাহায্য করে। নিয়মিত শিম খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে আসে। শিমের ফুল রক্ত আমাশয় দূর করতে সাহায্য করে। শিমের দানায় ভিটামিন বি সিক্স ভালো পরিমাণে থাকায় তা স্নায়ুতন্ত্র সুস্থ রাখে বলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এছাড়াও শিম মাইগ্রেনের ব্যথা কমাতে ও অ্যালার্জির সমস্যার প্রতিকারক হিসেবে বেশ কার্যকর।